হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে তৈরি করব বুটের ডাল ভুনা। এটা আমরা প্রায় সবাই বাসাতে রান্না করে থাকি, তবে আজ আমি একটু ভিন্নভাবে রান্না করে দেখাবো, যার জন্য স্বাদ অনেকটাই বেড়ে যায়। এইখানে আমি 1 কাপ বুটের ডাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য ডালগুলো অনেক বেশি ফুলে গেছে। এইবার সেদ্ধ করার মতো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, সাথে আরও দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ আর 1 চা চামচ লবণ। এবার ভালোভাবে নেড়েচেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখানে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো রেখেছি, এতে করে ডালটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়। ডালটা সিদ্ধ হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচের থেকে একটু বেশি আদা বাটা। আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরা আর 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 2 টেবিল চামচ টমেটো সস। তবে এখানে টমেটো সসের বদলে আপনারা টমেটো ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না বলে আমি টমেটো সস দিয়েছি। এবার মশলাটা কষানোর জন্য এখানে আমি সামান্য পানি অ্যাড করেছি। এবার নেড়েচেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব মশলা থেকে তেল ভেসে ওঠা না পর্যন্ত। এবার এখানে আমি হাফ কাপ টক দই দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার আগে অবশ্যই ভালোভাবে টক দইটা ফেটে নিতে হবে। টক দইটা দেওয়ার পরে চুলার আঁচটা একেবারেই লো রাখতে হবে, যতক্ষণে না আবারও এভাবে তেলটা ভেসে উঠবে, না হলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার ঝালের জন্য কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর সেই সেদ্ধ করা ডালগুলো পানি সহই দিয়ে দিচ্ছি। তারপরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। ও আরেকটা, এখানে যদি ডালের গ্রেভিটা কম রাখতে চান তাহলে পানিটা একটু পরিমাণের কমিয়ে দিবেন। আর একটা লেবু এভাবে চাকচাক করে কেটে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আর একটু লবণ। লবণটা একটু বুঝে দিবেন, কারণ ডাল সেদ্ধ করার সময় এখানে একটু লবণ দিয়েছিলাম। আরও একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নিলাম। এ পর্যায়ে রান্নাটাকে আরও বেশি সুস্বাদু করার জন্য একেবারেই ফ্রেশ ধনিয়ার পাতা অ্যাড করে দিচ্ছি। তারপরে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না পানিটা একটু শুকিয়ে আসে। এই ডাল ভুনাটা আপনারা সকালের নাস্তা রুটি পরোটার সাথে খেতে পারেন, খেতে অনেক বেশি ভালো লাগে। এছাড়াও সাদা ভাত বা পোলাওয়ের সাথেও খেতে পারেন। আর এই ডাল ভুনাটা এতটা বেশি সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তাই অবশ্যই আজ এই দেখানো রেসিপিটা বাসাতে একবার হলেও ট্রাই করবেন। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।